মাসির বাড়ি অর্থাৎ ইন্দ্রদ্যুম্নের পত্নী গুন্ডিচার বাড়ি। সেখান থেকে আবার সাত দিন পর মন্দিরে ফিরে আসেন জগন্নাথ। এটাকেই জগন্নাথ দেবের মাসির বাড়ি যাওয়া বলে। পরপর তিনটি সুসজ্জিত রথে চেপে মাসির বাড়ির উদ্দেশ্যে যান জগন্নাথ। এই যাওয়াকে সোজা রথ আর ফিরে আসাকে উল্টো রথ বলে। দু হাজার পঁচিশ সালে এই পবিত্র অনুষ্ঠানটি অনুষ্ঠিত হবে পাঁচই জুলাই শনিবার। হিন্দু ধর্মের এই অত্যন্ত গুরুত্বপূর্ণ উৎসবটি ভগবান Jagannath Dev, বলরাম এবং সুভদ্রার মাসির বাড়ি থেকে নিজ গৃহে প্রত্যাবর্তনের প্রতীক। আষাঢ় মাসে শুক্লপক্ষের দশমী তিথিতে দু হাজার পঁচিশ সালে উল্টো রথযাত্রা পড়ছে পাঁচই জুলাই শনিবার। এটি আষাঢ় মাসের কুড়ি তারিখে পালিত হবে। মূল রথযাত্রার ঠিক আট দিন পর এই পবিত্র অনুষ্ঠানের আয়োজন করা হয়। যেহেতু এবছর রথযাত্রা অনুষ্ঠিত হয়েছে সাতাশে জুন শুক্রবার, সেই হিসাবে উল্টো রথ হবে পাঁচই জুলাই। উল্টো রথের কোনো নির্দিষ্ট সময় নেই, এটি সারা দিনব্যাপী পালন করা যেতে পারে। বিভিন্ন মন্দির ও অঞ্চলভেদে এর সময়সূচি ভিন্ন হতে পারে, তবে ঐতিহ্যগতভাবে সকাল থেকেই এই উৎসবের প্রস্তুতি শুরু হয়। উল্টো রথযাত্রায় সামাজিক প্রভাব। উল্টো রথযাত্রা শুধু একটি ধর্মীয় উৎসব নয়, এটি সামাজিক ঐতিহ্যের প্রতীকও। জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সবাই এই উৎসবে অংশগ্রহণ করতে পারেন। এটি পারস্পরিক সম্প্রীতি ও ভ্রাতৃত্বের বন্ধন দৃঢ় করে। এই উৎসবের অর্থনৈতিক প্রভাবও উল্লেখযোগ্য। স্থানীয় ব্যবসায়ী, কারিগর ও ফুল বিক্রেতা, খাবারের দোকান সবার আয়ের সুযোগ সৃষ্টি হয়। পর্যটনের ক্ষেত্রেও এর গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। এবার আমরা মূল বিষয়বস্তুতে ফিরে আসি। উল্টোরথে বাড়িতে আনুন এই পাঁচটি জিনিস, জগন্নাথের আশীর্বাদে আর পিছনে ফিরে তাকাতে হবে না। রথযাত্রার মতেই উল্টো রথকেও অত্যন্ত পবিত্র ও পরিশুদ্ধ দেবযাত্রা বলে মনে করা হয়। তাই এদিনও রথের দড়ি স্পর্শ করার কৌতূহল থাকে ভক্তদের মধ্যে। রথের চাকা গড়াতেই শুরু হয়ে যায় শুভ মুহূর্ত। তাই এই সময় বেশ কিছু জিনিস বাড়িতে আনলে সারা বছর আপনার সংসার থাকবে ভরপুর, কখনো পিছনে ফিরে দেখতে হবে না আপনাকে। রীতি অনুসারে উল্টো রথের দিন মাসির বাড়ি থেকে নিজ বাড়ি রওনা দেন Jagannath Dev.
ক্যালেন্ডার অনুযায়ী আষাঢ় মাসের শুক্লপক্ষের দ্বিতীয়া তিথিতে পালিত হয় রথযাত্রা উৎসব। তার আট দিন পর অর্থাৎ ন দিনের মাথায় দশমী তিথিতে উল্টোরথ যাত্রা পালিত হয়। পুরীর জগন্নাথ দেব মন্দির থেকে গুন্ডিচা মন্দিরে তিনটি রথ নিয়ে যাত্রা শুরু করেন Jagannath Dev. সঙ্গে থাকেন দুই ভাই বোন বলরাম ও সুভদ্রা। অন্যদিকে মাসির বাড়ি গুন্ডিচা মন্দির থেকে নিজ গৃহে রওনা দেন এই তিন দেবদেবী। উল্টোরথ উৎসবের মধ্য দিয়ে শেষ হয় এই পবিত্র ও বিখ্যাত উৎসব। রথযাত্রার মতে উল্টো রথকেও অত্যন্ত পবিত্র ও পরিশুদ্ধ দেবযাত্রা বলে মনে করা হয়। তাই এদিনও রথের দড়ি স্পর্শ করার কৌতূহল থাকে ভক্তদের মধ্যে। রথের চাকা গড়াতেই শুরু হয়ে যায় শুভ মুহূর্ত। তাই এই সময় বেশ কিছু জিনিস বাড়িতে আনলে সারা বছর আপনার সংসার থাকবে ভরপুর, কখনো পিছনে দেখতে হবে না আপনাকে। এদিন বাজার থেকে নিম গাছ কিনে আনতে পারেন। বাস্তুশাস্ত্র অনুযায়ী নিম গাছ অশুভ বলে মনে করা হলেও রথের দিন এই গাছ বাড়িতে আনলে তা অত্যন্ত শুভ ফল দান করে বলে মনে করা হয়। বাড়িতে নিম গাছ লাগালে তা উত্তর পশ্চিম দিকে পুঁতুন। এই গাছের প্রভাবে সাংসারিক যাবতীয় অশান্তি নিমেষের মধ্যে উধাও হয়ে যায়। অনেকের বাড়িতে ঘর সাজানোর জন্য লাকি ব্যাম্বু ট্রি রাখা থাকে, এমনকি অফিসের ডেস্কেও অনেকে রাখেন। বাস্তুমতে লাকি ব্যাম্বু ট্রি রাখা হলে অর্থ সমস্যা থেকে শুরু করে জীবনের দুঃখ কষ্ট কেটে যায়, সারা জীবন বজায় থাকে সুখ শান্তি। হিন্দু ধর্মের যে কোনো পুজোয় নারকেলের ব্যবহার অনিবার্য। শুভ কাজে নারকেলের মতো শুভ এবং পবিত্র ফল ও গাছ না থাকলে অসম্পূর্ণ বলে মনে করা হয়। সারা জীবন সুখ শান্তি বজায় রাখতে রথের মতো শুভ দিনে বাড়িতে আনুন নারকেলের গাছ। বাস্তুমতে এই গাছ দক্ষিণ বা পশ্চিম দিকে লাগাতে পারেন, হাতে নাতে ফল পাবেন আপনি। নীল রঙের অপরাজিতা গাছ বাস্তুশাস্ত্র অনুসারে অত্যন্ত শুভ বলে মনে করা হয়। এই ফুলের গাছ দেবী লক্ষ্মীর খুবই প্রিয় ফুলের মধ্যে একটি। মনে করা হয় বাড়িতে এই গাছ রাখা থাকলে সেখানে মহালক্ষ্মীর আশীর্বাদ প্রাপ্ত করা যায়।
জ্যোতিষশাস্ত্র ও বাস্তুশাস্ত্র অনুসারে কলা গাছকে অত্যন্ত পবিত্র বলে মনে করা হয়। সবচেয়ে ভালো হয় যদি তুলসী গাছের পাশে রাখতে যদি না পারেন তাহলে উত্তর পূর্ব কোণে কলা গাছকে রাখতে পারেন। এটি আপনার পক্ষে অত্যন্ত শুভ ফল এনে দেবে এবং আপনার কল্যাণ হবে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।